রোজ রাইতে একটা দুটা লাগে পিনিক বড়ি, পিনিক পিনিক খেলা খেলা পাগলের ভাব ধরি। রোজ রাইতে একটা দুটা লাগে পিনিক বড়ি, পিনিক পিনিক খেলা খেলা পাগলের ভাব ধরি। আজ তুই হারানের বিষ পোড়াটা দিচ্ছে বুকে ব্যথা, পাগল হইয়া খুঁজা রে তোর মিলল না তোর দেখা। দে পিরায়া খোদা রে তুই এই পাগলের পাগলি রে, পাগল হইয়া পাগলি লইয়া আর কয়টা দিন বাসি রে। আজ মরছি আমি নিজের হাতে, তুই তো সুখী নাকি রে। সুই ফুটায়া দেহের মাঝে বুইলা তোরে তাকি রে। আজ তুই হারানের বিষ পোড়াটা দিচ্ছে বুকে ব্যথা, পাগল হইয়া খুঁজা রে তোর মিলল না তোর দেখা। দে পিরায়া খোদা রে তুই এই পাগলের পাগলি রে, পাগল হইয়া পাগলি লইয়া আর কয়টা দিন বাসি রে। আজ তুই হারানের বিষ পোড়াটা দিচ্ছে বুকে ব্যথা, পাগল হইয়া খুঁজা রে তোর মিলল না তোর দেখা। দে পিরায়া খোদা রে তুই এই পাগলের পাগলি রে, পাগল হইয়া পাগলি লইয়া আর কয়টা দিন বাসি রে। আজ তুই হারানের বিষ পোড়াটা করছে না টনটন, নিস্তাজ হইয়া যাচ্ছে বুঝি আমার দেহ মন। আজ নেশার ঘরে মাতাল হইয়া আবেগ জমাইছি, সেই আবেগে বৃষ্টির খোঁজে পানি জমাইছি। আজ নেশার ঘরে মাতাল হইয়া আবেগ জমাইছি, সেই আবেগে বৃষ্টির খোঁজে পানি জমাইছি। দে পিরায়া খোদা রে তুই এই পাগলের পাগলি রে, পাগল হইয়া পাগলি লইয়া আর কটা দিন বাসি রে। আজ মরছি আমি নিজের হাতে, তুই তো সুখী নাকি রে। সুই ফুটায়া কলিজাতে বুইলা তোরে তাকি রে। আজ তুই হারানের বিষ পোড়াটা দিচ্ছে বুকে ব্যথা, পাগল হইয়া খুঁজা রে তোর মিলল না তোর দেখা। দে পিরায়া খোদা রে তুই এই পাগলের পাগলি রে, পাগল হইয়া পাগলি লইয়া আর কটা দিন বাসি রে। আজ মরছি আমি নিজের হাতে, তুই তো সুখী নাকি রে। সুই ফুটায়া দেহের মাঝে বুইলা তোরে তাকি রে। আজ তুই হারানের বিষ পোড়াটা করছে না টনটন, নিস্তাজ হইয়া যাচ্ছে বুঝি আমার দেহ মন। রোজ রাইতে একটা দুটা লাগে পিনিক বড়ি, আজ পিনিক পিনিক খেলা খেলা পাগলের ভাব ধরি। আজ তুই হারানের বিষ পোড়াটা দিচ্ছে বুকে ব্যথা, পাগল হইয়া খুঁজা বৃষ্টি মিলল না তোর দেখা।